আমি তোমাদের Agrabad Balika Bidyalaya-এর সহকারী শিক্ষক সুকন্যা চৌধুরী। আমি আজকে তোমাদের বিশেষ করে দশম শ্রেণীর সরকার কর্তৃক প্রদত্ত সিলেবাস অনুযায়ী আমি ক্লাসগুলো সাজানোর চেষ্টা করছি পরপর। আমি আজকে যেহেতু আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ চলে গেছে, আজকে আমি দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পরিচ্ছেদের হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ। সবাই নিশ্চয়ই বই, খাতা, কলম এবং পেন্সিল নিয়ে সবাই বসে আছো। অবশ্যই তোমরা নিয়মিত ক্লাসগুলো দেখবে এবং সেগুলো বাসায় পরবর্তীতে চেষ্টা করবে। আমি সে আশায় ব্যক্ত করে তোমাদের জন্য ক্লাসগুলো, অনলাইন ক্লাসগুলো মূলত স্কুল তোমাদেরকে করার সুযোগ করে দিয়েছে এবং আমরা ক্লাসগুলো সেই হিসাবে নিতেও পাচ্ছি। আমাদের আনন্দ লাগছে, নিশ্চয়ই তোমাদের সবারই আনন্দ লাগছে। আচ্ছা, চলো আমরা সবাই মূল পাঠে ফিরে যাই। বিশ্বে প্রচলিত ধর্মসমূহের মধ্যে হিন্দু ধর্ম অন্যতম প্রাচীন ধর্ম। এর প্রাচীন নাম সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের প্রবর্তক রূপে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নির্দেশ করা যায় না। এই ধর্মের মূলে রয়েছে কি? ভগবান স্বয়ং। জগৎ সৃষ্টির সঙ্গে সঙ্গে এই ধর্মের সৃষ্টি হয়েছে। তবে মানব সভ্যতার কোনো বিস্তৃত অতীতে কি হয়, হয়তো কোনো আদিম মানবের মনে প্রথম ধর্মবোধ জেগে ওঠে, সেখান থেকে এই ধর্মের যাত্রা শুরু। মানব সভ্যতার অগ্রগতিতে এই ধর্ম বিকাশ ও প্রসার লক্ষণীয়। বহিরাগত আর্য সম্প্রদায়ের ধর্মমতের সঙ্গে প্রাগার্য ধর্মমতের সংশ্লেষণে হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ। অর্থাৎ এই ধর্মের মূলে কি রয়েছে, এটার অন্য নাম কি, প্রাচীন নাম, নিশ্চয়ই তোমরা পড়ার মধ্যে জেনে গেছো। এবং এর উৎপত্তি কোথা থেকে আসছে, দেখো এখন তোমরা জানবে। হিন্দু ধর্ম চিন্তায় এক ঈশ্বরবাদ, অবতারবাদ, ঈশ্বরের গুণ শক্তি হিসাবে দেবদেবীর উপাসনা ও পূজা পদ্ধতির পরিচয় মেলে। ধর্মগ্রন্থ হিসেবে বেদ, উপনিষদ, উপনিষদ বেদান্ত বলা হয়।
পুরাণ, গীতা, ভগবতের প্রকাশ ঘটে এবং দার্শনিক চিন্তায়ও বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তাহলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সনাতন ধর্মের সংস্কার ও ধর্ম সাধনার নব নব রূপ কি লক্ষণীয়। রাজা রামমোহন রায়, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, প্রভু জগৎবন্ধু, ঠাকুর অনুকূলচন্দ্র, বাবা লোকনাথ, হরিচাঁদ ঠাকুর, স্বামী স্বরূপানন্দ, স্বামী প্রণবানন্দ, এস.সি. ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ প্রমুখ ধর্মগ্রন্থ গুরুর গৌরবময় অবদান হিন্দু ধর্মকে আধুনিকতার পরিমণ্ডলে উন্নীত করেছে। এদের সকলের প্রচেষ্টায় হিন্দু ধর্ম বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রচার ও প্রসার লাভ করেছে। অর্থাৎ কাদের কাদের আমরা সবাই যে নামগুলো পড়েছি, রাজা রামমোহন রায় তোমরা সবাই চিনো, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, প্রভু জগৎবন্ধু, ঠাকুর অনুকূলচন্দ্র, বাবা লোকনাথ, হরিচাঁদ ঠাকুর, স্বামী স্বরূপানন্দ, স্বামী প্রণবানন্দ, এস.সি. ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, এগুলো সবগুলো হচ্ছে এক একটা ধর্মের গুরু। অর্থাৎ এরা আমাদের মানে অতীতে যে ধর্মগ্রন্থগুলো রয়েছে সেটা আধুনিকতার ছোঁয়া দিয়ে তারা এক একজনে সেটা পরিমণ্ডলে উপস্থাপন করার চেষ্টা করেছে। এদের সকলের প্রচেষ্টায় কিন্তু কি হয়েছে দেখো, হিন্দু ধর্ম বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রচার ও প্রসার লাভ করেছে। এ অধ্যায়ে হিন্দু ধর্মের উৎপত্তির ক্রমবিকাশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হয়েছে এবং বাংলাদেশের হিন্দু ধর্ম প্রচার, সংস্কার ও বিকাশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের ভূমিকা ব্যাখ্যা করা হয়েছে। এ অধ্যায় শেষে আমরা কোন কাজটা করতে পারবো দেখো, হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ বিস্তৃতভাবে বর্ণনা করতে তোমরা পারবে। বাংলাদেশে হিন্দু ধর্ম তথা সনাতন ধর্ম প্রচার, সংস্কার ও বিকাশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের ভূমিকা ব্যাখ্যা করতে তোমরা পারবে। এরপরে আসছে হিন্দু ধর্মের উৎপত্তি কোত্থেকে এবং কিভাবে আস্তে আস্তে সেটা বিকাশ লাভ করেছে। দেখো, হিন্দু ধর্মের অপর নাম সনাতন ধর্ম। বর্তমান বিশ্বে প্রচলিত ধর্মসমূহের মধ্যে এই সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম একাধারে প্রাচীন এবং নবীন। প্রাচীন এ কারণে যে সনাতন ধর্ম যুগের পরিবর্তনের সঙ্গে কি করেছে, খাপ খাইয়ে চলছে। অর্থাৎ কি বলেছে দেখো, যুগ যতই পরিবর্তন হচ্ছে আমাদের ধর্মটা ততই কি হচ্ছে, সংস্কার হচ্ছে এবং ততই কি সুন্দরভাবে সেটা উপস্থাপন হচ্ছে। সেজন্য বলেছে দেখো, যুগের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলছে। এই ধর্মের প্রবর্তক হিসেবে কোনো একক ব্যক্তি বিশেষকে চিহ্নিত করা যায় না। এই ধর্মের মূলে রয়েছে ভগবান স্বয়ং। সৃষ্টির আদিকাল থেকে এ ধর্মমতের পরিচয় মেলে। দীর্ঘ যাত্রাপথে ধর্মের মূল তত্ত্বকে ধরে রেখেও নতুন নতুন ধর্মীয় চিন্তা গ্রহণ করে এই ধর্ম ক্রমশ কি হচ্ছে, পল্লবিত হয়েছে এবং হচ্ছে। সিন্ধু সভ্যতার মহেঞ্জো দারো দেখো ও হরপ্পার নিদর্শন থেকে হিন্দু ধর্মের কিঞ্চিত পরিচয় ও ধারণা পাওয়া যায়। আমরা এখন ইতিহাসে চলে যাচ্ছি। দেখো তোমরা নিশ্চয়ই এই যে হরপ্পা, মহেঞ্জোদারো, এগুলো কিন্তু তোমরা ইতিহাসে পড়েছ, নামগুলো তোমরা তোমাদের পুরনো তোমরা সমাজ বইতে বেশিরভাগ পড়ে থাকবে এই নামগুলো। কিঞ্চিত পরিচয় ও ধারণা পাওয়া যায়। আর্যরা এই দেশের বহিরাগত সম্প্রদায়। তারা যখন ভারতভূমিতে আসে তখন তাদের সঙ্গে ছিল নিজস্ব ধর্ম ও সংস্কৃতি। এই দেশের প্রাচীন সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার সংঘর্ষ এবং পরিণতিতে সিন্ধু সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার একটা সমন্বয় ঘটে। এর ফলে হিন্দু ধর্মের ধর্মচর্চার সঙ্গে আর্যদের ধর্মবিশ্বাস মিলিত হয়ে একটা নতুন রূপ ধারণ করে। কালক্রমে এটি আর্য সভ্যতা, আর্য ধর্ম নামে প্রাধান্য লাভ করে। এই ঐতিহাসিক পটভূমিকায় স্থিত সনাতন ধর্ম তার নতুন অভিধারায় কি হচ্ছে, পরিচিত হওয়া শুরু করে। আর্যগণ সুপ্রাচীন সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলে বসবাস করতে থাকে। বহিরাগত আফগান ও পার্সিক সম্প্রদায় সিন্ধু নদকে হিন্দু নদ বলে উচ্চারণ করত। তাদের উচ্চারণে সিন্ধুর স্বপরিবর্তন হয়ে হতে রূপ নেয় এবং সিন্ধু শব্দটি হিন্দু বলে উচ্চারিত হতে থাকে। তাই অনেক গবেষকের মতে তাদের উচ্চারণে সিন্ধু স্বরের পরিবর্তিত হয়ে কি হয়, হতে রূপ নেয় এবং সিন্ধু শব্দটি হিন্দু বলে উচ্চারিত হতে থাকে। তাই অনেক গবেষকের মতে সিন্ধু শব্দ থেকে হিন্দু শব্দের উৎপত্তি এবং সিন্ধু নদের তীরবর্তী লোকদের ধর্মই হিন্দু ধর্ম বলে আখ্যায়িত হয়। সনাতন ধর্ম ক্রমে হিন্দু ধর্ম নামে পরিচিতি লাভ করে। তবে সময়ের অগ্রগতিতে মানব সভ্যতার ক্রমবিকাশের অনুষঙ্গী হিসাবে সনাতন ধর্মের চিন্তা চেতনায় নতুনত্বের কি হয়, সংযোগ ঘটে। হিন্দু ধর্মের এই বিকাশমান বৈশিষ্ট্যকে তিনটি স্তরে কি করেছে, বিন্যস্ত করে দেখা যায়। একটা হচ্ছে বৈদিক যুগ, দুই পৌরাণিক যুগ, তিন হচ্ছে আধুনিক যুগ। অর্থাৎ এখানে তোমাদের খুব সুন্দরভাবে এটা উপস্থাপন করেছে কোত্থেকে এই যে আমাদের উৎপত্তিটা করতে হয়েছে, আস্তে আস্তে কীভাবে ক্রমবিকাশ হচ্ছে, কোত্থেকে কি আসছে, কীভাবে ধারাবাহিকভাবে একটার সাথে একটা মিল রেখে কি হয়েছে, আর্য সভ্যতা কীভাবে সংগঠিত হয়েছে, সিন্ধু সভ্যতা আর্য সভ্যতার একটা কীভাবে দুজনের সাথে পরস্পর বন্ধুত্ব হয়েছে, এইসব কালক্রমে আর্য সভ্যতা কি হয়েছে, আর্য ধর্মের নামে প্রাধান্য লাভ করেছে এবং আর্যগণ সুপ্রাচীন কোথা বহিরাগত আফগান কি করেছে, পার্সি সম্প্রদায়ে সিন্ধু নদকে হিন্দু নদ বলে উচ্চারণ করতো, অর্থাৎ সিন্ধুকে হিন্দু বলে উচ্চারণ করতো। তা থেকে আস্তে আস্তে স্বয়ের পরিবর্তন হয়ে স্বস্থলে হ উচ্চারিত হতে হতে আমাদের এই শব্দটি হিন্দু শব্দটি এসেছে। আমরা এখন ধারাবাহিকভাবে তোমাদের এক একটি যুগ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম যুগটি হচ্ছে বৈদিক যুগ। বেদ হিন্দু ধর্মের আদি ধর্মগ্রন্থ। বৈদিক ধর্মগ্রন্থ সমূহের রয়েছে চারটি ভাগ: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। সংহিতা ও ব্রহ্মভাগ নিয়ে বেদের কর্মকাণ্ড, আবার আরণ্যক ও উপনিষদ ভাগ দুটি নিয়ে কি হয়, বেদের কি কাণ্ড, জ্ঞানকাণ্ড। অর্থাৎ কোনটা কর্মকাণ্ড এবং কোনটা জ্ঞানকাণ্ড সেটা তোমাদেরকে ভাগ করে দিয়েছে। বেদের সংহিতার অংশে কে কে আছে দেখো, ইন্দ্র, অগ্নি, সূর্য, বরুণ, উষা, রাত্রি প্রভৃতি দেবদেবীর স্তবস্তুতি রয়েছে।
বেদের মন্ত্র উচ্চারণ করে দেবগণের উদ্দেশ্যে যাগযজ্ঞ করে অভীষ্ট লাভের প্রার্থনা করা হতো। বেদ মন্ত্রগুলো রহস্যময়। সাধারণত জ্ঞানীর এর তাৎপর্য অনেক সময় ধরা পড়ে না। তবে যাগযজ্ঞে অনুশীলন করে আর্যগণ দুটি বস্তুর প্রতি প্রার্থনা জানাতেন। বস্তু দুটি কি কি দেখো। বস্তু দুটি হচ্ছে একটা স্ত্রী ও ধী। স্ত্রী অর্থ কি অর্থে ব্যবহার হয় দেখো। স্ত্রী অর্থাৎ ধান ধান্য, বল, বিক্রম, যশ ইত্যাদি পার্থিব কাম্য বস্তু, অর্থাৎ এটা একটা কামনার বস্তু। ধী হচ্ছে জ্ঞান ও প্রজ্ঞা। আবার বেদের অন্য কতগুলো মন্ত্রের বিষয়বস্তু বুদ্ধি, জ্ঞানজ্যোতি, অমৃত তত্ত্ব। এই দুটি চিন্তাধারার মধ্য দিয়ে হিন্দু ধর্মের মূল তত্ত্বটি প্রকটিত হয়েছে। ধর্মের সংজ্ঞায় জানা যায়, যার থেকে জাগতিক কল্যাণ এবং পারমার্থিক মঙ্গল লাভ হয় সেটাই ধর্ম। এটি সনাতন তথা হিন্দু ধর্মের মূল ভিত্তি। বৈদিক যুগে ঋষিদের ধর্মীয় চিন্তা চেতনায় জাগতিক এবং পারমার্থিক উভয় বিধ কল্যাণ অর্জনের উদ্দেশ্যে বৈদিক যুগের ঋষিগণ ছিলেন সুখবাদী, জীবনবাদী। দেখো, বাজসনেয় সংহিতায় কি কি বলেছে দেখো। এখানে তোমাদেরকে ওই শ্লোকে যাওয়ার আগে দেখো আমি কি বলছি। এখানে তোমাদের কতগুলো মন্ত্রের বিষয়বস্তু প্রথমে কি বলছে সেটা বুদ্ধি থাকতে হবে, তোমাদের ভেতরের জ্ঞান যদি থাকতে হবে এবং অমৃত তথ্য তোমাদের থাকতে হবে, সেটা বলছে। এখানে তোমাদের ধর্মের সংজ্ঞায় খুব সুন্দরভাবে জানা যায়। কি সুন্দর করে দেখো কথাগুলো বলেছে, জাগতিক কল্যাণ এবং পারমার্থিক মঙ্গল লাভ হয় সেটাই ধর্ম। অর্থাৎ তোমাদেরকে কি বলেছে, জগতের কল্যাণ করতে বলেছে এবং অপরের যাতে ক্ষতি না হয় সেদিক দিয়ে তোমরা লক্ষ্য রাখতে তোমাদেরকে বলেছে। দেখো এখন কি বলেছে, বাজসনেয় সংহিতায় বলা হয়েছে, তেজসী তেজময়ী দেহি, বীর্যমসি বীর্যময়ী দেহি, বলমাসি বলময়ী দেহি, ওজ্জ হর্ষময়ী দেহি, মনুরসি মনুময়ী দেহি, সহসী স্বয়ংময়ী দেহি। অর্থাৎ তুমি তেজস্বরূপ আমাকে তেজ দাও, আমাকে তেজস্বী করো। তুমি বীর্যস্বরূপ আমাকে বীর্যবান করো, তুমি বলস্বরূপ আমায় বলবান করো, তুমি ওজস্বরূপ আমায় ওজস্বী করো, তুমি মনুস্বরূপ অর্থাৎ আমায় অন্নদ্রোহী করো, তুমি সহ্যস্বরূপ আমায় সহনশীল করো। এখানে তোমাকে কি কি বলেছে, অর্থাৎ তোমার তেজ আছে, সেজন্য তুমি আমাকে কি করতে বলেছে, তোমার তেজগুলো আমাকে দিতে বলেছে এবং আমাকে নিজে নিজে তেজস্বী করতে বলছে। অর্থাৎ তোমার অনেক শক্তি আছে, আমাকে সেই শক্তিগুলো দিতে বলেছে। অর্থাৎ সবগুলো আমি ঈশ্বরের কাছে প্রার্থনাই করছি যেন এগুলো আমি আমার নিজের মধ্যে থাকে। দেখো, বৈদিক যুগে প্রার্থনায় দেখা যায় জীবনের সমৃদ্ধি, জীবনের প্রতি স্নেহ প্রীতি এবং জগতের শান্তি কামনায় এই প্রার্থনাগুলোর মধ্য দিয়ে এক পরম শক্তি ঈশ্বরের নিকট প্রার্থনা করা হয়েছে। একে ঈশ্বরবাদ বলা হয়। এখানে উল্লেখ্য, বৈদিক যুগে ধর্ম অনুষ্ঠানের রূপ ছিল যজ্ঞক্রিয়া। যজ্ঞকর্মের অনুশীলন করে মানুষ কি করেছে দেখো, অভীষ্ট কর্মফল লাভ করতে পারতেন। এটিতে পরবর্তীকালে বলা যায় যাগযজ্ঞাদি কাম্যকর্ম জীবের সংসার বন্ধনের কারণ, এগুলো মোক্ষ লাভের সহায়ক নয়। যজ্ঞকর্ম সুষ্ঠুভাবে সম্পাদিত হলে যজ্ঞকারীর অভীষ্ট লাভ হয়, এমনকি স্বর্গপ্রাপ্তিও কি ঘটে। কিন্তু পুণ্যক্ষয় হলে জীবকে স্বর্গভোগ ছেড়ে পুনরায় জন্মগ্রহণ করতে হয়। মানব জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ বা মোক্ষ লাভ। বৈদিক যুগে জ্ঞান প্রদান উপনিষদ ও দার্শনিক চিন্তার পর্যায়ে এসে তৎকালীন ঋষিগণ উপলব্ধি করেন মোক্ষ লাভই জীবনের উদ্দেশ্য, আর এই উদ্দেশ্য অর্জনের জন্য কাম্যকর্ম পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হবে। এখানে সনাতন ধর্ম চিন্তায় নতুন উপলব্ধি এসে যায়। মোক্ষ লাভের সহায়ক ধর্ম চিন্তায় সন্ন্যাসবাদের আবির্ভাব ঘটে। এই স্থানে মুক্তি লাভের পথ প্রদর্শক হিসেবে বহু উপনিষদ গ্রন্থ রচনা হয়। এই পর্যন্ত 2 শতকেরও অধিক উপনিষদের পরিচয় জানা গেছে। তবে উপনিষদগুলোকে কি কি নামে দেখো দিয়েছে, তবে কৈশিতকী, ঐতরেয়, ছান্দোগ্য, ঈশ, কেন, কঠ, তৈত্তিরীয় প্রভৃতি 12টি উপনিষদকে প্রধান এবং প্রমাণ্য উপনিষদ বলে কি করেছে, অর্থাৎ এগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ দিয়েছে এবং সেটা প্রমাণও দিয়েছে। উপনিষদ বলা হয়। এগুলোর মধ্যেও পরস্পরের মতভেদ রয়েছে। ব্রহ্মলাভের পথ সুগম করার উদ্দেশ্যে মহর্ষি বাদরায়ণ, অর্থাৎ কি নাম আছে এখানে তোমরা নিচে একটা আন্ডারলাইন করতে পারো, বাদরায়ণ, বেদব্যাস, ব্রহ্মসূত্র গ্রন্থের সমন্বয়ে সমাধানে সাধনের কি করেছে, চেষ্টা করেছেন। একে বলা হয় বেদান্ত দর্শন। অর্থাৎ এক কথায় বেদান্ত দর্শন কে কি বলেছেন এটা এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমাদের সামনে নিশ্চয়ই বইটি রয়েছে এবং তোমরা যদি বাসায় আর একটু ক্লিয়ারভাবে পড়ো তাহলে এটা তোমাদের কি হয়ে যাবে, আরো কি ক্লিয়ার হয়ে যাবে। এখানে উল্লেখ্য, ব্রহ্মসূত্রের ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে অদ্বৈতবাদ বিশিষ্ট অদ্বৈতবাদ, ভেদবাদ, অভেদবাদ, ভেদাভেদবাদ, কি কি ভাব বলেছে দেখো। এখানে অদ্বৈতবাদ, অদ্বৈতবাদ, ভেদবাদ, অভেদবাদ, ভেদাভেদবাদ প্রভৃতি দার্শনিক মতবাদের উত্থান ঘটে, অর্থাৎ এটার আগমন ঘটে এবং হিন্দু দর্শন চিন্তায় এক যুগে এক সমৃদ্ধ যুগে আবির্ভাব ঘটে। বৈদিক যুগে ধর্মচিন্তায় কাম্যকর্ম মোক্ষদায়ক নয়, তাই বেদান্ত ব্রহ্মচিন্তা হিন্দু ধর্মের চিন্তার জগতে এক পরিবর্তন ধরা পড়ে। এভাবে সনাতন ধর্মের দুটি শাখায় প্রকট হয়ে ওঠে, একটি হচ্ছে কর্মমার্গ, অপরটি কি জ্ঞান মার্গ। এখানেও দুইটি ভাগ রয়েছে, শাখা রয়েছে, একটি কর্মমার্গ আর অপরটি হচ্ছে জ্ঞান মার্গ। এরপরে আসছি দেখো স্মৃতিশাস্ত্র ও ধর্মশাস্ত্রটা কি সেটা নিয়ে। বৈদিক শিক্ষায় কর্ম ও জ্ঞান এই দুই মতের সংযোগ স্থাপন করে সৃষ্টি হয় স্মৃতিশাস্ত্র। এখানে এসে জানা যায় মোক্ষ লাভের জন্য কর্ম ও জ্ঞান উভয়ের প্রয়োজন রয়েছে। হিন্দুদের জীবনচর্চা আশ্রম বিভাগের জানা গেছে প্রথম 25 বছর ব্রহ্মচর্য আশ্রমে বিদ্যা শিক্ষা ও সংযম শিক্ষার ব্যবস্থা রয়েছে। এর পরের 25 বছর কি করেছে গার্হস্থ্য আশ্রমে অর্থাৎ ধর্ম সংযুক্ত অর্থ কাম সেবা আচরণীয়। পরে বানপ্রস্থ আশ্রমে মুনিবৃত্তি অবলম্বন এবং সন্ন্যাস আশ্রমের কর্মত্যাগ করে ব্রহ্মচিন্তায় নিমজ্জন। এখানে প্রথম দুই আশ্রমের কর্মযোগ্য যোগ এবং শেষের দুই আশ্রমে জ্ঞানযোগের পরিচয় মেলে। স্মৃতিশাস্ত্রে হিন্দু সমাজ পরিচালনার বিধিবিধানও সন্নিবেশিত রয়েছে। এভাবে হিন্দু ধর্মের জাগতিক এবং পারমার্থিক চিন্তা ক্রমশ বিকাশ ঘটতে থাকে। অর্থাৎ এখানে আমাদের তোমরা কি কি বলেছে দেখো, আমাদের কালের বছরগুলোকে আমাদের 25 বছর করে ভাগ করেছে, কোন কালে কি সেগুলো এখানে বলা হয়েছে। তোমরা কোন 25 বছর 25 বছর 25 বছর করে যখন ভাগ করে দেওয়া হয়েছে, তখন প্রথম তোমরা 25 বছরে কি করবে, দ্বিতীয় 25 বছরে কি করবে, এবং তৃতীয় এবং চতুর্থ 25 বছরে তোমাদের কিরকম পরিবেশটা সৃষ্টি হয় এখানে কিন্তু সম্পূর্ণভাবে সেটা তুলে ধরেছে। এরপরে আসছে কোন যুগ দেখো, পৌরাণিক যুগ। পৌরাণিক যুগে হিন্দু ধর্মের চিন্তা জগতের ভক্তির প্রাধান্য লাভ করা যায়। বেদ ও উপনিষদের মধ্যেও ভক্তিভাবের ইঙ্গিত রয়েছে। এটি পৌরাণিক যুগে এসে বিশেষ বৈশিষ্ট্য লাভ করে আর ভক্তি মার্গের প্রাধান্য লাভ করায় সনাতন ধর্মের এক রূপান্তর সংঘটিত হয়। ভক্তিকে অবলম্বন করে পরম তত্ত্বে উপনীত হওয়ার যাত্রাপথে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের প্রকাশ ঘটে। দেবতা একাধিক, তাই পরব্রহ্মে স্থান নিয়ে বিভিন্ন দেবদেবীর অনুসারী ভক্তগণের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা দেখা দেয়। এভাবে বৈষ্ণব, শৈব, শাক্ত প্রভৃতি সম্প্রদায়ের উদ্ভব ঘটে। অর্থাৎ কোন সম্প্রদায় কীভাবে উদ্ভব ঘটেছে এখানে তার বর্ণনা করা হয়েছে। আর হিন্দু ধর্মের অবতার পুরুষদের মাহাত্ম্য কীর্তনের বিভিন্ন পুরাণ ও উপপুরাণ প্রণীত হয়। বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, লিঙ্গ পুরাণ, ভাগবত পুরাণ এবং বেশ কিছু উপপুরাণও এই যুগে রচিত হয়। বৈষ্ণব ধর্মের বিষ্ণু বা শ্রীকৃষ্ণ ভগবান হিসেবে পূজিত হন। আবার বৈষ্ণব ধর্মমতে মতোই আর একটি প্রভাবশালী ধর্মমত হলো শৈব ধর্মমত। তাদের মতে শিবই সমস্ত আগমশাস্ত্রের ভক্তা। আবার কি বলেছে দেখো, বিশ্ব চরাচরে সর্বত্র শক্তির প্রকাশ ব্রাহ্ম বস্তুকে যখন সগুণ সক্রিয় বলে ধারণা করা হয় তখনই তার শক্তি চিন্তা এসে পড়ে, কেননা শক্তিরই প্রকাশ হয় ক্রিয়াতে। শক্তি ও শক্তিমান অভিন্ন। যেমন অগ্নি তার দাহিকার শক্তি, দাহিকা শক্তি ছাড়া অগ্নি কল্পনা অসম্ভব। অনুরূপভাবে শক্তি ব্যতীত শক্তিমানের কর্মক্ষমতা থাকে না, সুতরাং শক্তিও পরম আরাধ্য। এই যে বৈষ্ণব, শৈব, শাক্ত মতে উল্লেখ করা হলো, এসব মতের সবগুলোতে সগুণ ঈশ্বর জগতের সত্যতা এবং ভক্তিমার্গের শ্রেষ্ঠত্ব স্বীকার করা হয়েছে। বৈদিক কর্ম ও বেদান্তের নির্গুণ ব্রহ্মবাদ থেকে পৌরাণিক ধর্মসমূহের পার্থক্য লক্ষ্য করা যায়। শাস্ত্র বচন থেকে জানা যায় বিষ্ণু রুদ্র, শক্তির দেবী, এরা সবাই এক মূল তত্ত্বের প্রকাশ বা বিকাশ। অর্থাৎ কি বলেছে দেখ, একং সদ বিপ্র বহুধা বদন্তি, অর্থাৎ এরা এক শক্তি বহুর মধ্যে বিস্তৃত করেছে। এক ব্রহ্মকে মনীষীরা বিভিন্ন নামে ও রূপে অভিহিত করেন। ধর্মচর্চার অবলম্বন হিসেবে ভক্তি সনাতন সাধনার চিন্তা জগতের এক বিশেষ পরিবর্তন ঘটিয়েছে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ গীতার প্রসঙ্গটি স্মরণ করা যায়। ভক্তিপদে ঈশ্বর আরাধনার বিশেষ আহ্বান হয়ে আছে শ্রীমদ্ ভগবদ গীতায়। কোথায় লেখা আছে সেটাও এখানে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই গ্রন্থটিতে হিন্দু ধর্মের সাধন প্রক্রিয়াগুলো, কর্ম, জ্ঞান, ভক্তি প্রভৃতি বিষয় সংরক্ষিত ও সমন্বিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের উদার আহ্বানে হিন্দু ধর্মের সমন্বয় চেতনা বিবৃত হয়েছে। গীতার ভক্তিবাদের প্রকাশ বিভিন্ন পর্যায়ে লক্ষ্য করা যায়। এখানে ভগবানের আহ্বান রয়েছে, সতত আমাকে স্মরণ করো, আমাতে মনোনিবেশ করো, আমার ভজনা করো, আমাতে সমস্ত কর্ম সমর্পণ করো, একমাত্রই আমার স্মরণ লও ইত্যাদি উক্তির মধ্য দিয়ে ভগবত উক্তির উপদেশ লাভ করা যায়। এই ভক্তির ধারাটি আরও বিকাশ লাভ করে সমুজ্জ্বল হয়ে উঠেছে শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থে। অর্থাৎ এখানে তোমাদেরকে যুগের কোন যুগের কি হবে সেটা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। অর্থাৎ তোমাদের প্রথম 25 বছর কীভাবে কাটবে, দ্বিতীয় 25 বছর কীভাবে কাটবে, তৃতীয় 25 বছর কীভাবে কাটবে এবং চতুর্থ 25 বছর আমাদের কি করে কাটানো উচিত, তা এখানে আমাদের ধর্মগ্রন্থে কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। তোমরা নিশ্চয়ই পড়লে তোমাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এটা আমাদের কি নবম ও দশম শ্রেণীর ক্লাস, আমি কিন্তু এখন অর্থাৎ যার এসএসসি পরীক্ষার্থী ও দশম শ্রেণী আছো তাদের উদ্দেশ্য করে এবং নবম শ্রেণীতেও কিন্তু তোমাদের সিলেবাসে কিন্তু এই চ্যাপ্টারগুলো অন্তর্ভুক্ত আছে। তোমরা সিলেবাসটা যদি পেয়ে থাকো তাহলে দেখবে তোমাদের ক্লাসগুলো একসাথে হয়ে যাচ্ছে। তোমরা একটু আমার প্রিয় শিক্ষার্থীরা বাসায় একটু পড়ার চেষ্টা করো। যেহেতু আজকের ঘোষণা হয়েছে তোমাদের কি স্কুল আরও 14 দিন পরে খুলবে, অর্থাৎ 28 তারিখ পর্যন্ত আমাদের কি বন্ধ আছে। মার্চের 1 তারিখের দিকে আমাদের সম্ভাবনা আছে কি না সেটা আমরা কিন্তু এখনো জানি না। তবুও তোমরা সবাই বাসায় থাকবে, নিরাপদে থাকবে, সবাই দূরত্ব বজায় করে চলবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, সে কামনা করে আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো ক্লাসটা শেষ করছি। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।